যেই মেয়েটা বাবার বাড়ি বসে কোনো কাজ করতো না,
আজ সেই মেয়েটা সমস্ত সংসারের কাজ এক হাতে করে।
তো হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my daily blog. আজ আমি দেখাবো দৈনন্দিন জীবনে আমি কি কি কাজ করে থাকি, একটা বউয়ের সংসারে কত রকম কাজ থাকে।
তো প্রথমত আমি ময়লা আবর্জনাগুলো পরিষ্কার করে নিব।
তো পরিষ্কার করার পর ফ্রিজ থেকে কিছু মাছ বের করে আমি পানিতে ভিজিয়ে রাখবো।
তো ভিজিয়ে রাখার পর এদিকে বাইরে এসে দেখি সিঁড়িগুলো খুবই নোংরা হয়ে আছে।
তো সিঁড়িটা পরিষ্কার করার পর আমি চলে আসলাম আমার ছোট্ট বাগানে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ছোট্ট বাগানে সুন্দর করে পানি দিলাম।
তারপর আমি সোজা চলে আসলাম রান্না করার জন্য ঘরে চাল নিতে। চালটা নেওয়ার পরে আমি কিছু সবজি কাটাকাটি করে নিই। এই লাউটা খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন।
নিব।
আমার তো খেতে খুবই ভালো লাগে এবং আমার পরিবারের সবাই এই লাউটা খেতে খুবই পছন্দ করে।
এবং
তো তারপর আমি লাউয়ের ছোলাটাও কুচি কুচি করে নিব, কারণ এটা খেতে খুবই ভালো লাগে। তারপর আমি কিছু মশলা বাটাবাটি করে নিব, কারণ বাটা মশলায় রান্না করলে তরকারির স্বাদটা অনেক বেড়ে যায়। তো আমার মশলা বাটা শেষ। গ্রামের বাড়িতে রান্না করার আগে চুলা থেকে এরকমের ময়লা আবর্জনাগুলো তুলে নিতে হয়। তো এরকম ময়লা আবর্জনাগুলো তোলার কারণে চুলার আগুনটা খুবই ভালো জ্বলে, যার কারণে রান্নাটাও অনেক বেশি পরিমাণে ভালো হয়।
তো
তো তারপরে আমি ময়লা আবর্জনাগুলো পুষ্কুনিতে ফেলে দিব। তো তারপরে আমি সবজিগুলো সুন্দর করে ধুয়ে নিব, যেন সবজির ভিতর কোনো ময়লা না থাকে। একে একে করে আমি সমস্ত সবজিগুলো সুন্দর করে ধুয়ে নিব। দেখেন গাইস, সবজির কালারগুলো কতটা সুন্দর। কে কে আমার মতো সবজি ধুতে খুব পছন্দ করেন সেটাও অবশ্যই জানাবেন। তারপরে আমি ভাতের চালগুলো সুন্দর করে ধুয়ে নিলাম। তারপর কিছু মাছ ছিল, আমি ওটাও সুন্দর করে ধুয়ে নিলাম। তো সুন্দর করে মাছগুলো ধোয়ার পর আমি মাছের আবর্জনাগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নিব। মাছ খেতে কে কে পছন্দ করো? আমি একটু একটু পছন্দ করি, বাট অত বেশি না। তারপর আমি কিছু ডিম ধোবো, ধোয়ার পরে ভাতের ভিতর এক এক করে সুন্দর করে দিয়ে দিব। তো ডিমগুলো দেওয়ার পর আমি সোজা চলে আসলাম পাতা নিতে আমাদের উঠানে। কে কে এই পাতা চিনো অবশ্যই জানাবো। এই পাতাগুলো দিয়েই আমি আজকে সুন্দর করে রান্না করব। এই তো আমার পাতাগুলো নেওয়া শেষ। পাতা নেওয়া শেষ হলে আমি আবার এদিকে কিছু চিংড়ি মাছ বাটাবাটি করে নিচ্ছিলাম।
তরকারির ভেতর চিংড়ি মাছ বাটা দিলে অনেক সুস্বাদু হয়।
তারপর আমি মাছের ভিতর কিছু হলুদ আর কিছু মরিচ এবং লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। কেন জানি না মেয়েদের বাবার বাড়িতে থাকাকালীন এত ধৈর্য থাকে না, আবার যখন মেয়েরা শ্বশুর বাড়িতে চলে আসে তখন কেন জানি না মেয়েদের প্রচুর পরিমাণে ধৈর্য হয়ে যায় এবং ধৈর্যশীল একটি নারী হয়ে ওঠে। আগে মাকে বলতাম যে মা তুমি এত এত রান্না কিভাবে করো, আর এখন মায়ের মতো আমিও এখন অনেক অনেক রান্না করতে পারি। তো তারপর আমি মাছগুলো সুন্দর করে মাখানোর পর তেলে এক এক করে ছেড়ে দিচ্ছিলাম। মাছগুলো সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই মাছগুলো আমি যখন আগে ভাজতে যেতাম তখন আমার হাতে তেল ছিটে উঠতো, বাট এখন আমি সুন্দরভাবে ভাজতে পারি।
তো তারপরে আমি চিংড়ি মাছ দিয়ে একটি ভাজি রান্না করব। তার জন্য আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে সাইডে রেখে দিব।
অ্যান্ড গাইস ট্রাস্ট মি, এই ভাজিটা এত মজা ছিল, আপনারা না খেলে অবশ্য বুঝবেন না। তো ভাজি করার জন্য আমার মোটামুটি মশলাটা কষানো শেষ। তো মশলাটা আমি সাইড করে রেখে
মাছটা সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। তো মাছটা আমি উঠানোর পর ওই তেলের ভিতরে কিছু সুন্দর করে মশলাগুলো দিয়ে নিব।
তো
একে একে মশলাগুলো দেওয়ার পর আমি এটাও সুন্দর করে কষিয়ে নিব। তারপর আমি এই মাছের মশলাটার ভিতরে একটা সিক্রেট মশলা দিয়ে দিব, যাতে খেতে খুবই মজা হয়।
তো অবশেষে আমার মশলাগুলো সুন্দর করে কষানো শেষ। দেখেন গাইস, কালারটা কত পরিমাণে জোস আসছে।
তারপরে এই মাছের মশলাটার ভেতর আমি কিছু আলু দিয়ে নিব, কারণ আলু দিলে মাছটার টেস্টটা অনেক পরিমাণে বেড়ে যায়। কিছুক্ষণ পরে আমি মাছটাও দিয়ে কিছুক্ষণ নাড়ানাড়ি করে নিব। মাছটা একটু নাড়ানাড়ি করার পর আমার এদিকে ভাতটা হয়ে আসছে, আমি সুন্দর করে এটাও গড় দিয়ে নিব। এই ভাতটা গড় দেওয়ার সময় আমি অলওয়েজ ভয়ে থাকি। কাজের ফাঁকে ফাঁকে আমরা লাউ ভর্তা বানিয়েছিলাম, তো এটাও খেয়ে নিলাম।
তো এদিকে আমার মাছটা সুন্দর করে রান্না করা শেষ। দেখেন গাইস, কালারটা কত পরিমাণে সুন্দর আসছে।
তো মাছটা আমি সাইড করে রেখে আমি আবার এদিকে লাউ এবং লাউয়ের ছোলা ভাজি করছিলাম। কে কে লাউয়ের ছোলা ভাজি খাইছেন অবশ্যই জানাবেন। তো এই ভাজিটা খেতে অনেক মজা হয়। এদিকে আমার ভাতটা গড় দেওয়া শেষ, আমি এবার ভাতটা সুন্দর করে নামিয়ে নিব।
এই তো আমার ভাতটা সুন্দর করে নামিয়ে নেওয়া শেষ।
অন্যদিকে আমার লাউয়ের ছোলা ভাজি হয়ে আসছে এবং লাউটাও হয়ে আসছে।
তো আমি সুন্দর করে মাছের পাতিলাটা থেকে কালি ছাড়িয়ে নিব।
আমি যখন মাছের পাতিল থেকে কালিটা ছাড়াচ্ছিলাম তখন আমার জামাই খুবই হাসতেছিল।
তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much for watching. Tata.